হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানির হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স দেখাবো, অথবা অনেকে সার্কিট ব্রেকার বক্স বলে থাকে। এটা হচ্ছে havells কোম্পানি এইট ওয়ে, আটটা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার বসানো যাবে। এটা সাইজ, ডিটেলস, দাম সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের কাছে থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানি havells, জনপ্রিয় একটা কোম্পানি। বাংলাদেশে আপনি বড় বড় হসপিটাল, আদালত এবং ব্যাংকে দেখবেন এই ধরনের havells কোম্পানির হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে। যারা হচ্ছে নিজেদের বাসার জন্য সার্কিট ব্রেকার বক্স নিতে যাচ্ছেন তারা হচ্ছে havells কোম্পানি নিতে পারে। havells এটা হচ্ছে এইট ওয়ে, আটটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যাবে। এটার সাইজটা যদি আমি বলি, তার সাইজ হচ্ছে আট ওয়ে, সাইজ হচ্ছে নয় ইঞ্চি বাই আপনার হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, দশ ইঞ্চির কাছাকাছি থাকবে, নয় ইঞ্চি বাই দশ ইঞ্চি। আর ডিপ হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি। এটা যদি আমরা বর্তমান দাম বলি, বর্তমান দাম হচ্ছে এটা আপনার সাতাইশশো টাকা। কিন্তু দাম বাড়তে পারে, কমতে পারে, যখনই অর্ডার দিবেন বর্তমান দাম জানার জন্য এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে বর্তমান দামটা জেনে নেবেন, তখন সব থেকে ভালো হবে। কারণ দামটা প্রতিনিয়ত আপ ডাউন করে, যেহেতু আপনার ইম্পোর্ট করে আনা হয়, আপনার ডলার রেট, পোর্টের ট্যাক্স, ভ্যাট সবকিছুর উপর নির্ভর করে হচ্ছে দামটা নির্ধারিত হয়। এখানে পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে, এগুলো খুলে ফেলতে পারবেন আপনারা, খুলে সব হচ্ছে আটটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন। আর ভিতরে হচ্ছে চ্যানেল চুলো সবকিছু দেখিয়ে দিচ্ছি। havells এখানে কিন্তু আপনার হচ্ছে স্ক্রিন করা আছে, তাছাড়া ব্যাক সাইডে কিন্তু খোদাই করে লেখা থাকবে havells, এখানে খোদাই করে havells লেখা আছে ব্যাক সাইডে। এটা বর্তমান দাম হচ্ছে আপনার সাতাইশশো টাকা। এটার নিচে আপনার ফোর ওয়ে হয়, আমাদের ফোর ওয়ে আছে, ফোর এর দাম হচ্ছে পঁচিশশো টাকা। তো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথম হচ্ছে ওপেন করার পরে ধরনের স্টিকার পাবেন। এই স্টিকার গুলো হচ্ছে অবশ্যই যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে আপনার বাসা বাড়ি কাজ করবে তাদেরকে বলবেন স্টিকার গুলো লাগিয়ে দিতে, কোন সার্কিট ব্রেকার কোন কাজে ব্যবহার করতে আছে। ইন ফিউচার আপনার বাসা বাড়িতে কোনো হচ্ছে সার্কিট ব্রেকার ডিস্টার্ব দিলে বা ইলেকট্রিক সমস্যা দিলে আপনার স্টিকার গুলো দেখে অনুমান করতে পারবেন আর সহজেই আপনি ধরে ফেলতে পারবেন সমস্যাটা কোন জায়গায়। কারণ আপনার কিচেনের জন্য কোন সার্কিট ব্রেকার, এসের জন্য কোনটা, ওয়াশরুমের জন্য কোনটা, সবকিছু এখানে আপনার হচ্ছে স্টিকার ভাবে দেখে নিতে পারবেন। তাছাড়া এগুলোর সাথে হচ্ছে এই ধরনের হচ্ছে জাম্পার ওয়্যার, হ্যাঁ দেওয়া থাকে havells প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া এই হচ্ছে বক্সটি ভিতরের সাইড, ভিতরের সাইড যদি আমি আপনাদেরকে দেখাই এই ধরনের পাবেন। havells কিন্তু এখানে লেখা আছে খোদাই করে, একটা চ্যানেল হবে এখানে, এখানে একটা কানেকশন পয়েন্ট হবে, আর এখানে একটা কানেকশন পয়েন্ট দেওয়া আছে, দুই সাইড দুটো কানেকশন পয়েন্ট হবে। আর খুবই হেভি প্লাস্টিক কোটিং পেইন্ট করা, এগুলো পঞ্চাশ একশো বছরে ইনশাল্লাহ কিছু হবে না। আপনার এগুলো চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশে হচ্ছে এই মার্কেটটি। হানিফ ফ্লাইওভার আছে Gulistan, হানিফ ফ্লাইওভারের পাশে মার্কেটটা। এটা হচ্ছে এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকানটা। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা, তো অফিসের গল্লিতে হচ্ছে চলে আসবেন আপনারা। আরেক নম্বর দোকান হচ্ছে আমাদের, দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। তাছাড়া আপনার হচ্ছে হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, আর অনেক হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার দিয়ে থাকেন, তারা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।